হ্যালো ফ্রেন্ড, আমি এখন এটা দিয়ে মেকআপ করছি, ডক্টর মেকআপ দিয়ে।
নকল মেকআপ দিয়ে দেখুন তোমাদের ডোনা কি করছে, এদিকে তাকিয়ে করুন। ওরা কি কি দিয়ে মেকআপ করছিস?
কাজলে।
ওফ, কাজলই নি। আহা হা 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 হা, কি মেকআপ! এরপরে কি দিতে হবে? উফ, নাটক। এটা কি
মামার ক্রিম,
মামা ক্রিম? ওটা মামাদের কি
মামার তেল, মামার তেল,
তেল? তেল। এটা কার অয়েল?
এটা মামার।
আর তুই কি করছিস অয়েলটা নিয়ে?
একটুকে খেয়ে নিচ্ছি।
এটা খেলার জিনিস, তুই জানিস এটার দাম কত? হ্যাঁ, কি রে আন্না, আমার বুকের কলজেটা ফেটে গেল রে আন্না। দেখুন আপনারা,
আরে যাও না, হচ্ছে না,
দেখুন আপনারা, এই দামি তেলটা নিয়ে আপনাদের ডোনা নষ্ট করছে। নে হয়েছে।
না হয়নি, এবারে বেরাচ্ছে না,
বাবা, অনেক দাম, অনেক দাম, অনেক দাম। দেখুন আপনারা, দেখুন
বেরাচ্ছে না,
এই নাইটি আলি এই তেলটা নিয়েছে। আমি কিভাবে ওকে তেলটা দেবো? আমার হাতে মোবাইল।
এই তো বেরিয়ে গেছে।
এবার এটা নিয়ে কি করতে হবে? মাথায় মাখতে হবে। মাথায় মাখলে কি হয়?
অনেক চুল উঠে যায়,
চুল হয়? মানে চুল উঠে যায় নাকি চুল গজায়?
চুল উঠে যায়,
আচ্ছা, ও টাকলু হয়ে যাবে তাই তো?
পাগল হয়ে যায় ওরা।
তাহলে কি হয়? তুই তো বলি চুল উঠে যায়।
চুল উঠে যায় না,
তো চুল উঠে যাওয়া মানে তো চুল ছিঁড়ে পড়ে যাওয়া।
চুল ছেড়ে পড়ে চুল গজায়।
বল চুল গজায়। কিভাবে গজায়? কিভাবে গজায়? আচ্ছা, আপনারাও এমনিভাবে তেল মাখবেন, তাহলে চুল গজাবে তাই তো? আর বাবা, কত টাকা দাম জানিস এটা? সর এখান দিয়ে।
আরে
ও আটকাচ্ছিস? এই পাগলিটার, এ পাগলি তোর পাগলা কই?
পাগলি তো পাগলা নাই,
এ পাগলি তোর পাগলা কই?
পাগলি তো পাগলা নাই।
পাগলি তোর পাগলা হতে চাই। ডোনা একটু পাগল আছে, ঠিক আছে? ওর একটু পাগলামিটা তোমরা দেখো। ও এরকম করেই ঘরে থাকলে সব সময় জ্বালায়, ঠিক আছে?
আসলে
ডোনা এখনো খায়নি, বুঝেছেন তো ফ্রেন্ডস? ডোনা এখনো খায়নি, ও এখন পাগলামি করছে আর আমার তেল নষ্ট করছে।
একটু আমি পের বপন করছি, পের বপন, পের বপন, পের বপন।
কি কি মানে এ কি আচ্ছা ডোনা, তুই কাকে বেশি ভালোবাসিস?
বাবা, বাবাকে, বাবাকে বলছি, বাবাকে,
কাকে? কাকে? পাপাকে? ভালো করে বল।
বাবাকে, বাবাকে,
কাকে? ভালো করে, ওরা বুঝতে পারছে না।
মাম্মামকে,
আচ্ছা, তোকে কে বেশি ভালোবাসে?
বাবা,
তো তুই মাম্মামকে কিভাবে আদর করিস? এটা কিরম ভাবে আদর করা হচ্ছে এটা? হ্যাঁ, এটা ভালোবাসা। আচ্ছা চলো টাটা করে দেয়।
টাটা।
কিভাবে টাটা ওটা দিয়ে আবার লিপস্টিক? বাবা, এটা কে? দেখুন নায়িকাকে একটু দেখুন ভালো করে, একটু দেখি নায়িকা। আরে এদিকে তাকা না। আরে নায়িকা একটু দেখি, কালো লিপস্টিক পরেছে নায়িকা। মা টাটা কর ফ্রেন্ডদের এদিকে তাকিয়ে ক্যামেরায়। উফ দেখি কেমন লাগছে মা, কি কিউট লাগছে মা। মা দেখি দেখি, উফ টাটা করে দেবার ফ্রেন্ডের। এ কি টাটাটা কে করবে?
আরে আরেকটা কিরি পাখি আছে তো।
ও আবার ক্রিম বাকি আছে। এ কপাল, এ কি শুরু করেছে মেয়েটা। কি হয়েছে টাকলি? টাকলি তোর টাকলা কই? উফ, কি কাউকে দেখেছেন কোনোদিন যে আর কাজল পরে লিপস্টিক পরে ক্রিম মাখে?
আরে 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 এটা শুকায়নি তো।
এই পাগলি, আমি তো খারাপ বলিনি, এই পাগলি সেজে গুজে তারপর সব ক্রিম মাখে, তাহলে পুরো ঘেটে গ হয়ে যায়। এটা হচ্ছে এই পাগলির কাজ। ওকে, তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ডোনার পাগলামিটা দেখিয়ে দিলাম। তোমরা সবাই ডোনাকে কি বলে ডাকবে? পাগলি বলবে, এই পাগলি তোর পাগলা কই, পাগলা কই, পাগলা কই। বা টাটা করে দাও।
টাটা টাটা।
কিভাবে? চুমুটা খেয়ে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে?
লাইক করো, শেয়ার করো,
আর কেউ নতুন থাকলে কি করতে হবে?
টাটা সাবস্ক্রাইব করে দাও।
আর আজকের মতন সবাই
টাটা। ভালো থাকো, সাথে লাগাই না, হ্যাপি থাকো সবাই।
খুব বেশি মানুষ। টাটা।
টাটা।